আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। একদম অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি নওয়াবি সেমাই রেসিপিটা করে নিলাম। সবসময় যে একদম আহামরি সব কিনে এনে রেসিপি বানাতে হবে তা না, মাঝে মাঝে ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেও আমরা মেহমানদারি ঘরে বাচ্চাদেরকে করে দিতে পারি। যে নওয়াবি সেমাই মানে যে একদম ডানো ফুল ক্রিম মিল্ক লাগবেই, এটা ছাড়া এটা মজা হবে না, এটা একেবারে একদম ভুল ধারণা আমাদের। তো ডানো ক্রিমটা আমি আজকে কিভাবে ঘরেই তৈরি করে নিয়েছি সেই টিপসটাই আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন। তো অবশ্যই স্কিপ না করে দেখবেন, তাহলেই ছোটোখাটো টিপসগুলো জানতে পারবেন। তো এই যে আমি 2 প্যাকেট প্রাণের লাচ্ছা সেমাই নিয়েছি। তো এখানে ঘি দিয়ে, ঘি না থাকলে বাটার দিয়ে আগে বেশ 10 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে অ্যাড করে দিলাম চিনি। চিনিটা আসলে পরিমাণ মতো যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করি আমরা সেভাবে আমরা অ্যাড করব। তো আমি এখানে 1 কাপের মতো চিনি অ্যাড করেছি, কারণ এখানে আরও যখন ক্রিমগুলি দেওয়া হবে ওই ক্রিমে আর এখানে চিনিতে তখন মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আপনারা যারা আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। তো এই যে এখানে আমি তবে সয়াবিন তেল দিয়ে সেমাইটা না ভাজলেই বেশি ভালো হবে। বাটার বা ঘি দিয়ে ভাজলে সেমাইটা ক্রিস্পি এবং খেতে অনেক মজা হয়। তো চিনি দিয়ে কিছুক্ষণ ভাজার পর আবার আমি গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধ সহ চিনি সহ চুলাটাও তো বেশি হাই ফ্লেমে না, হাই ফ্লেমের চেয়ে একটু কম দিয়ে ভেজে নিলাম চিনি, গুঁড়া দুধ। তবে নাড়তেই থাকা লাগবে, তা না হলে নিচে দিয়ে আবার লেগে যেয়ে সেমাইয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি পুরা সেমাইটাই ভাজার পরে ঢেলে দিয়ে অল্প একটু সেমাই প্যানে রেখে দিয়ে এখানে একটু জর্দার রং অ্যাড করে দিলাম। মানে এটা দেখা সৌন্দর্যের জন্য আসলে, যে ওই সেমাইয়ের কালার আর ওই সেমাইয়ের কালারটা একটু ভিন্ন হবে যখন মানে এটা ডেকোরেশন করা হবে এই জন্য। তো এই তো এখানে আমি প্রায় 3 কেজি একদম মানে গরুর দুধ যেটা সেটা নিয়ে দুধটাকে একদম জাল করে উপরে যে সরগুলা পড়েছে সেই সরগুলো ভেঙে দিয়েছি। 3 কেজি দুধকে আমি একদম জাল করে কষিয়ে নিয়েছি। তো আমি যে যে মানে গরুর দুধ থেকে যে সরগুলা সেপারেট করে রেখে রেখে মানে বেশ কিছুদিন আমি কিছু সর প্রায় মাঝারো একটা বাটির এক বাটি সর উঠিয়ে আমি এটাকে মানে সরটা জমিয়ে নিয়েছিলাম। কিন্তু মানে ভুলবশত আমি সরটা দুধের মধ্যে ঢেলে দিয়েছিলাম, যে ওই জমানো সরটাই আমার ফুল ক্রিম মিল্ক ডানো যে ফুল ক্রিম মিল্ক সেটার আর কি কাজ করেছে। তো ফুল ক্রিম মিল্কটা আর কিনা লাগে না, এবার বাহির থেকে আমি সর জমিয়ে সেটাকে আমি ব্লেন্ড করে তারপর সেই কষিয়ে রাখা গরুর দুধের সাথে অ্যাড করে দিলাম। আর ওই যে সরটা ব্লেন্ড করে সেটা দুধের সাথে অ্যাড করলাম। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপর দিয়ে দিলাম চিনি আবার অল্প পরিমাণে। এগুলি কিন্তু সব ঠান্ডা দুধের সাথে আমি মিশাচ্ছি, মানে রুম টেম্পারেচার যে ঠান্ডা দুধটা সেটার সাথে মিশাচ্ছি। তারপরে আমি প্রায় 4 চামচের মতো, 4 টেবিল চামচ উঁচু করে কনডেন্সড মিল্ক অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে একদম নেড়ে মিশিয়ে তারপরে এখন এটাকে আমি চুলায় দিয়ে তারপর অনবরত আমি নাড়তে থাকবো মিশ্রণটা ঘন হওয়া পর্যন্ত। মিশ্রণটা এমনভাবে আমি মানে ঘন করব যাতে বেশি ঘনও হবে না, আবার বেশি লিকুইডও থাকবে না। কিন্তু চুলায় দেওয়ার পরে নাড়াচাড়ার মাঝখানেই থাকতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে তলানিতে লেগে যাবে। তো এই তো দেখেন ঘনত্বটা কেমন, ক্যামেরায় আসলে অত এরকম বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু মানে আমার কাছে মনে হচ্ছে প্রায় হয়ে গেছে ঘনটা, আর একটু মানে হবে আর কি। তো এই তো শেষ, ঘনটা একদম শেষ পর্যায়ে এসে গেছে। তো এই তো এখন এই পর্যায়ে আমি সেই ভেজে রাখা সেমাইগুলো এখন ডেকোরেশন করে দিব এই ক্রিমের সাথে। ওই যে জর্দার কালার দিয়ে যেটা ভেজেছি এটা হলো ওই কালারটা, আর যেটা জর্দা ছাড়া কালার ছাড়া ভেজেছি সেটা তো আগেই দেখিয়ে নিলাম। তো এই যে দেখেন ঠিক কি পরিমাণ মানে ঘন হয়েছে। এখন আমি চলে আসলাম ডেকোরেশন পর্বে। তো সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা মাঝে মাঝে দেখেন বা প্রতিদিন দেখার পরও এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আপনাদের কাছে প্লিজ প্লিজ একটাই অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থেকে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্রতিদিনই সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই না টেনে ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে হয়তো বা ভালো লাগতে পারে। একটু একটু করে দেখতে দেখতে একদিন হয়তো বা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন, একটা সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করতে আমার অনেক ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমেই আমার ভিডিও করার আগ্রহটা আরও অনেক বেড়ে যায়। কারণ আপনাদের মতামতের কারণেই এখনও সাহস পাচ্ছি ভিডিও করার জন্য। তা আপনারা যারা প্রতিদিন এই কাজটা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন বড় সার্ভিং বলে আগে ডেকোরেশন করে নিলাম, তারপর আবার এই যে এরকম ছোট বাটিতেও এই যে এইভাবে আপনারা সার্ভ করতে পারবেন। একেবারে ডেকোরেশন ছোটো বাটিগুলাতেও করে নেবেন, এতে বাচ্চারা অনেক মানে মজা পায়। আর গেস্ট আসলে মানে গেস্টের সামনে তাড়াতাড়ি দেওয়ারও একটা প্রসেস এটা। তো এই জন্য আমি যে বেশি করে করার পরে এরকম করি, বড় সার্ভিং বলে আগে ডেকোরেশন করে তারপর কিছু আর কি বাটিগুলাতেও ডেকোরেশন করে নেই, এতে মানে কাজটাও একটু এগিয়ে থাকে।
তো এই তো দেখেন কিভাবে লেয়ারগুলি দিয়ে দিলাম আমি। এগুলি এখন সবাই আমরা পারি কম বেশি, তারপর আমি যেভাবে করলাম আর কি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, কারণ দোয়া মুমিনের হাতিয়ার স্বরূপ। দোয়া আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সমস্ত উম্মতি মুহাম্মদী মুসলমানের জন্য দোয়া করব আমরা। আমিও ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করব। কথার মধ্যে ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।